Hello guys, welcome back to BTV Barak. BTV বরাকে স্বাগত জানাচ্ছি, আমি সাহা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর ভালো থাকবেনই না কেন, যেহেতু আমি আপনাদের সাথে আছি। আর আজকে এমন একটা অনুষ্ঠানে সশরীরে উপস্থিত ছিলাম, আর সেই অনুষ্ঠান কি ছিল তা আপনাদের কাছে বিস্তারিত বলবো। আজকে দক্ষিণ ধলাইয়ে একসাথে দুটা গ্রন্থ উন্মোচন হয়েছে। সেই গ্রন্থ উন্মোচন অনুষ্ঠানে আমি সশরীরে উপস্থিত ছিলাম আমন্ত্রিত হিসেবে। এবং কোন সেই দুই গ্রন্থ এবং কে তার লেখক বা কোথায় বা উন্মোচন হয়েছে তা আপনাদের কাছে বিস্তারিতভাবে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বামের স্মরণীয় ব্যক্তিত্ব, অর্থাৎ বাম অঞ্চলের, ওই বইটিতে বাম অঞ্চলের দক্ষিণ ধলাইয়ের স্মরণীয় ব্যক্তিত্ব যারা রয়েছেন তাদের জীবনী ওই বইয়ের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, সংগ্রহ করা হয়েছে। আর আরেকটা বিক্ষিপ্ত স্মৃতিকথা, বিক্ষিপ্ত স্মৃতিকথা, ওই দুইটি বই যিনি লিখেছেন তিনি আর কেউ নন, আপনার আমার সবার প্রিয় বাঘা জামে মসজিদের সম্পাদক তথা প্রাক্তন এমসিটি কলেজের ভাইস প্রিন্সিপাল সাবির আহমেদ চৌধুরী মহাশয়। অধ্যাপক সাবির আহমেদ চৌধুরী মহাশয় একসময় অধ্যাপকতা করতেন, তখন থেকেই তিনি সমাজসেবার সঙ্গে জড়িত এবং সমাজকে সময় দিতে পারতেন। সবাইকে যেখানে যে ডাকে, যার ডাকে, সমাজের ভালো কাজের জন্য তিনি সেখানে ছুটে যান। সে সময়টুকু তিনি আগে থেকেই পেতেন। আর বর্তমানে তিনি চাকরি জীবন থেকে অবসর পেয়েছেন। আমাদের জন্য একটা মানে ভালো দিন নিয়ে এসেছে সাবির স্যারের অবসর নেওয়াটা, কারণ উনি এখন ওনার জীবনের দিনের 24 ঘন্টা সময়ের বেশিরভাগ অংশই আমাদেরকে দিয়ে থাকেন। উনি মসজিদ, মাদ্রাসা, ক্রীড়া, সংস্কৃতি, কলেজ, স্কুল, সব জায়গায় ওনাকে পাওয়া যায়। এমনকি আমার মতো যুবক যারা রয়েছে, ছোট যারা রয়েছে, কোনো একজন যদি বলে আজকে আমার এখানে চায়ের নিমন্ত্রণ, দাওয়াত, আপনাকে আসতে হবে, ওনাকে সেখানে পাওয়া যায়। কেউ যদি বলে আজকে আমার এখানে আপনাকে ফুচকা খাওয়াবো, আপনি ছুটে আসবেন, রাত্রি 11টা হোক, 12টা হোক, 1টা হোক, উনি কিন্তু তাকে সময় দিচ্ছেন। ছোট থেকে বড়, ভালো মন্দ সবাইকে ম্যানেজ করা ব্যক্তিত্বের নাম হচ্ছে সাবির আহমেদ চৌধুরী। আমরা সবাই ভারতের ইতিহাস পড়েছি, মুঘল সম্রাট বাবর, আকবর, পানিপথের প্রথম যুদ্ধ, এই যে ঐতিহাসিক যে রাজা বাদশাহ, তাদের ইতিহাসটা কোনো না কোনো আরো মনীষীরা লিখে গেছেন বলে আমরা আজকে জানতে পেরেছি। আজকে তাদের সম্পর্কে আমরা কিছুটা বলতে পারি। এবং বিদ্যালয়ে হিস্ট্রির কোর্স আছে, কলেজে হিস্ট্রি কোর্স আছে, তাই বাচ্চারা আজকে এই পুরানো ভারতের ইতিহাস সব জানে। কিন্তু আমাদের যে বাম অঞ্চল, আমাদের যে বাম অঞ্চল বা দক্ষিণ ধলাই, সেটা একটা জঙ্গল, গভীর জঙ্গল এলাকা ছিল। এখানকার মানুষ কিন্তু এখানের আদি বাসিন্দা নয়। কেউ বা হাইলাকান্দি থেকে, কেউ বা বাগপুর থেকে, কেউ বা বাগাডর থেকে, বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ এসে বন জঙ্গল পরিষ্কার করে ওই জায়গাটিকে আজকের বাগাবাজার বা দক্ষিণ ধলাইয়ের বিস্তীর্ণ এলাকা যেটা আমরা দেখছি, আজকে আমরা দেখছি এখানে চাকরিজীবী রয়েছেন, বাম অঞ্চলের দক্ষিণ ধলাই আজকে শিক্ষার দিক দিয়ে পিছিয়ে নয়, বলবো যে দিনের দিন তারা শিক্ষাকে ত্বরান্বিত করে নিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। চাকুরির সংখ্যা কম হলেও আজকের দিনে ধীরে ধীরে তার গ্রোথ হতে চলেছে। ব্যবসা বাণিজ্যের দিকে বরাকভ্যালির মধ্যে বলবো যে এই দক্ষিণ ধলাইয়ের মানুষ সবার থেকে এগিয়ে। তা কার দ্বারা হয়েছে, কে করেছে? এই বন জঙ্গলটাকে আবাদ করে একটা সুন্দর পরিবেশ এবং পরিপূর্ণ একটা দক্ষিণ ধলাই আমরা পেয়েছি কার দৌলতে? তাদের কথা আমরা কেউ কি একবার ভাবি? বা অনেকেই আমরা তাদের নামই জানি না। আজ থেকে 100 বছর, 50 বছর আগে তারা মারা গিয়েছেন। কে বা ছিলেন, কারা ছিলেন, কি করেছেন ওই বাম দক্ষিণ ধলাইয়ের জন্য, তাদের স্মৃতিকথা আমরা আজকের প্রজন্মের যারা কেউই জানি না। কিন্তু সেই নামগুলো আমাদের অধ্যাপক সাবির স্যার এই নামগুলো কালেকশন করে তাদের জন্ম মৃত্যু থেকে শুরু করে তাদের ক্রিয়াকলাপ, শিক্ষায় তাদের কি অবদান ছিল, রাজনীতিতে কি অবদান ছিল, বা আমাদের বাম এলাকার যে সংস্কৃতিতে কি অবদান ছিল, এই ব্যক্তিত্বদের নাম জোগাড় করে তাদের বৃত্তান্ত বিষয়বস্তু যতটুকু পেরেছেন এখানে লিপিবদ্ধ করেছেন। যে বইটা আজকে অনেকগুলো বিষয় এখান থেকে আমি নিজে জানতে পারবো এবং এই বইটি আমাদের বাম অঞ্চলের জন্য বা বাম অঞ্চলের যে দক্ষিণ ধলাই, দক্ষিণ ধলাইয়ের জন্য একটা ইতিহাস, ইতিহাস স্বরূপ সেটা থেকে যাবে। তো আরেকটা হচ্ছে বই বিক্ষিপ্ত স্মৃতিকথা। বিক্ষিপ্ত স্মৃতিকথা যেটা স্যার উনার জীবনের চলার পথে যেসব স্মৃতি উনার মনে পড়েছে তা লিপিবদ্ধ করেছেন এখানে। তো সেই দুইটা বই আমি নিজেও কিনে নিয়ে এসেছি। বাণিজ্যিক ক্ষেত্রের জন্য উনি মানে লিখেননি, উনি লেখা ওনার শখ, তো উনি লিখেছেন। আর প্রিন্ট এবং খরচা সব মিলিয়ে আজকে 350 টাকা, জাস্ট প্রিন্টের খরচা বেরোনোর জন্য 350 টাকা রেখেছেন। দুটো বই আমিও কিনে এনেছি, যেহেতু এই দক্ষিণ ধলাইয়ে আমার জন্ম আর দক্ষিণ ধলাইয়ের ইতিহাসটা এখান থেকে আমি জানবো। আপনারাও সাউথ কাছাড় কলেজ, এই যে বাঘা নতুন কলেজ হয়েছে, সেখানে যোগাযোগ করে ওই বইটা নিতে পারবেন, বা বাঘা জামে মসজিদে আসলে অধ্যাপক সাবির স্যারের সঙ্গে যোগাযোগ করে আমার বাম অঞ্চলের যারা মানুষ এই বই দুটা কিনে নিতে পারবেন। আপনারা অবশ্যই নেবেন এবং পড়ার যখন সুযোগ পাবেন পড়বেন। আর সেখানে যেহেতু যেখানে গিয়েছি সেই অনুষ্ঠানে, সেখানে কিন্তু সাহিত্যিক রথী মহারথী অনেক উপস্থিত ছিলেন। সেখানে আজকে উপস্থিত ছিলেন আমাদের এই আসাম ইউনিভার্সিটির প্রাক্তন উপাচার্য তপোধীর ভট্টাচার্য মহাশয়, উনিও উপস্থিত ছিলেন। সাময়িক প্রসঙ্গ কর্ণধার তৈমুর রাজা মহাশয় উপস্থিত ছিলেন। এছাড়া আরও অনেক গুণীজন, শামসুল হক বড়ভূঁইয়া, বাম বিদ্যাপীঠ হাই স্কুলের প্রধান শিক্ষক, উনিও উপস্থিত ছিলেন সেখানে। সেখানে মানে গুণীজনদের একটা হাট বসে গিয়েছিল। আর যার আয়োজনে ছিলেন সাউথ কাছাড় কলেজের ম্যানেজিং ডিরেক্টর ইকবাল হোসেন। সাবির স্যারের পাশে আমরা আরেকজনকে, জিয়াউদ্দিন চৌধুরী মহাশয়কে পেয়েছি, উনার আরেকটা সংযোজন ঘটেছে। তৎসঙ্গে এখানে আমরা নতুন যুবা একজন ইকবাল হোসেন, যিনি এখানে আলফালাহ স্কুল গড়েছেন, আলফালাহ স্কুলের ম্যানেজিং ডিরেক্টর, যিনি সাউথ কাছাড় কলেজ খুলেছেন, সাউথ কাছাড় কলেজের ডিরেক্টর। উনি কিন্তু একদম কম বয়সী যুবক। উনার চিন্তাধারার মধ্যেও কিন্তু এই দক্ষিণ কাছাড়কে সাজিয়ে তোলার চিন্তাধারা রয়েছে উনার মধ্যে। আজকে এই গ্রন্থ উন্মোচন অনুষ্ঠান উনার কলেজে করেছেন, আর সেখানে গেছি, অত্যন্ত ভালো লেগেছে। কারণ এর আগে আমাদের এখানে উচ্চশিক্ষার কোনো সুযোগ ছিল না। আমাদের ছেলেমেয়েরা, এখানে শুধু দুটা বা তিনটা স্কুল ছিল, দুটা হাই স্কুল ছিল, হাওয়াইথাং হাই স্কুল এবং বাঘা বাম বিদ্যাপীঠ হাই স্কুল। ওই হাই স্কুলের গণ্ডি পেরিয়ে যখন হায়ার সেকেন্ডারি পড়ার বাচ্চাদের ইচ্ছা, হায়ার সেকেন্ডারি পড়তে পারতো না বাচ্চারা, কারণ অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল আমাদের এলাকাটা, পাহাড়ি অঞ্চল, দূর দূরান্ত ভিতর নারায়ণপুর, আরজানপুর, লোকনাথপুর থেকে বাচ্চারা এসে ধলাইয়ে গিয়ে হায়ার সেকেন্ডারি করতে হবে, তো যেতে পারতো না বলেই মানে এখানেই তার পড়ার জ্যোতি টানতে হতো। কলেজ পড়তে হলে ক্লাস 12-এর গণ্ডি পেরিয়ে গেলে আমাদের কিন্তু আর যেতে হবে সুদূর আপনার কাবুগঞ্জ অথবা সোনাই বা শিলচরে যেতে হবে। দেখুন, এখান থেকে অন্তত 20, 25, 35 কিলোমিটার যেতে হয়। কিন্তু বাঘা যে দক্ষিণ ধলাই, দক্ষিণ ধলাই বলতে ছোট একটা জায়গা নয়, সেখানে দূর দূরান্ত পাহাড়ি প্রত্যন্ত অঞ্চল রয়েছে, সেখান থেকে গিয়ে স্নাতক পড়া বাচ্চাদের জন্য কষ্টকর হয়ে যেত। তো ডিগ্রির সংখ্যা কম ছিল। সেই চিন্তাধারা মাথায় রেখে ইকবাল হোসেন এখানে সাউথ কাছাড় কলেজ যেটা উনি শুরু করেছেন, সেই সাউথ কাছাড় কলেজে অন্তত আমার বাচ্চারা যদি বাইরে গিয়ে সুযোগ না পায়, তো এখানে পড়তে পারবে। আর যেহেতু সেটা সরকারি কলেজ নয়, একটা প্রাইভেট কলেজ, সেখানে পরিচালনা বা অনেক খরচা রয়েছে, কিন্তু আমি মনে করি যে গরিবদের জন্য সেখানে একটা সুযোগ থাকবে। স্থানীয় গরিব যারা বাচ্চা রয়েছে তারা পড়ার ক্ষেত্রে সেখানে ফিসের মধ্যে একটা সাশ্রয় থাকবে বা স্পেশাল কনসিডার থাকবে কোনো বাচ্চার ক্ষেত্রে। তো এখন আমাদের বাচ্চারা ডিগ্রিতে উন্নীত হবে, ডিগ্রি পাস করবে, অন্তত বিএ পাস ছেলেমেয়েরা বের হবে এই দক্ষিণ কাছাড় থেকে। ওনার এই প্রচেষ্টাকে স্বাগত জানাই। আর আমরা একের পর এক সমাজসেবামূলক ব্যক্তিত্বের সংযোজন আমরা পেয়ে যাচ্ছি। যারা এই দক্ষিণ কাছাড়ের সেবা করেন, তাদের একজনের সাথে আরেকজনের সংযোজন ঘটেই যাচ্ছে। হয়তোবা আরও আসবেন, আরও যাবেন। আর আমাদের সাবির স্যার দীর্ঘজীবী হন, আরও হাজার হাজার বই উনি যেন প্রকাশ করেন, এই দোয়া থাকলো। ধন্যবাদ। আর যদি ব্লগটি ভালো লাগে আজকে, অবশ্যই like, share, comment এবং পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।